আমার মনে একটা প্রশ্ন আপনার কাছে, সেটি হচ্ছে যে আপনি বলেছেন যে কারামত কেন্দ্রিক আসলে বিশ্বাসটা হওয়া উচিত না, বিশ্বাসটা হওয়া উচিত ইমান কেন্দ্রিক, এবং এটি আমাদের মূল বেজ। সে কারণে আমার একটা প্রশ্ন, আমাদের সমাজে বর্তমান বহু অলি আউলিয়াদের, আমরা তাদেরকে সম্মান করেই বলছি যে তাদের জীবনে অনেক কারামত আছে এবং ওই কারামতগুলো তাদের বিভিন্ন দরবার থেকে বা বিভিন্ন ব্যক্তিদের পক্ষ থেকে এটা বলা হয়, এবং কারো কারো কারামত দিয়ে কোনো একটা বিষয়কে জারি করে দেওয়ার চেষ্টা করা হয়, কোনো একটা আমল, কোনো একটা ড্রেস, কোনো একটা পোশাক, কোনো একটা সুন্নত জারি করা হয় ওই কারামতের স্বপ্নের মাধ্যম থেকে।
জি
শরীয়তে এর কোনো অথেন্টিসিটি আছে কিনা, যে আসলে কোনো ব্যক্তির কারামত অথবা কোনো ব্যক্তির স্বপ্ন এটা শরীয়তে দলিল হতে পারে কিনা?
আপনি অনেকগুলো বিষয় প্রশ্ন করেছেন, এগুলো সবই আমাদের জানা দরকার।
জি, আমরা
যেমন প্রথম প্রশ্ন হলো যে অনেক বুজুর্গদের কারামত আমরা শুনতে পাই। এখানে প্রথম কথা হলো যে এই বর্ণনাগুলোর প্রায় শতভাগ কোনো তথ্য সূত্র নেই।
নির্ভরযোগ্য এটা বলা কঠিন।
বলেন, কারামতুল আউলিয়া হক কথাটার অর্থ হলো সহি সনদে নির্ভরযোগ্য সূত্রে অথেন্টিকভাবে যদি কোনো মানুষের থেকে যে মানুষটা অলি বলে প্রমাণিত কোনো অলৌকিক কর্ম বর্ণিত হয় সেটা সত্য বলে মানব, তার বেলায়েতের মানদণ্ড হিসেবে না।
জি,
আর এটা প্রায় অধিকাংশ কারামতের ক্ষেত্রে সত্য না। যেমন কারামত পাওয়া যায় কখন? তার জন্মের একশো দুশো পরের বর্ণনা লেখায়। আব্দুল কাদের জিলানির জন্ম জীবদ্দশা অনেকে বই লিখেছেন, তার মৃত্যুর তাৎক্ষণিক পরে লিখেছেন, এতগুলো পাওয়া যায় না, পরের যুগে এগুলো বাড়তে আছে।
এর পরের বইতে বাড়তেছে,
দ্বিতীয় বিষয় হলো কারামত দিয়ে যদি বেলায়েত মাপা যায় তাহলে সাহাবীরা সবচেয়ে কম অলি হবেন, তাদের আচার ইমামের কোনো কারামত পাবেন না, তাবেঈনদের কোনো।
তাদের কোনো কারামত
আল্লাহ রাসূল বলছেন যে উম্মতের সবচেয়ে শ্রেষ্ঠ অলি, পীর, মুর্শিদ, বুজুর্গ সাহাবীগণ, তারপর তাবেঈনগণ, তবে তাবেঈন, খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা, সার্টিফিকেট আছে, আল্লাহ কোরআনে তাদের সার্টিফিকেট দিয়েছেন সাহাবীদের।
সার্টিফিকেট আছে, তারপর সার্টিফিকেট দিয়েছেন।
অথচ আপনি কারামত দিয়ে মাপলে মনে হবে মানে শাররুল কুরুন, সবচেয়ে খারাপ বোধহয় তারা, তাদের কোনো কারামত নেই।
মানে আমরা আমাদের সমাজেও দেখি না যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারামত সংক্রান্ত কোনো বই দেখা যাচ্ছে না তো তার কারামত, অথচ দেখা যায় যে বিভিন্ন অলিদের নামে বিভিন্ন আজগবি গল্পগুলো,
বই ওমর রাদিয়াল্লাহু, ওসমান রাদিয়াল্লাহু, মানে জি জি ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু রহমতুল্লাহ আলাইহি কি বলে, শাফিঈ রহমতুল্লাহ, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ পাওয়া যাচ্ছে না।
ওনার কারামতের কোনো বই দেখা যায় না তো। জি,
তে তৃতীয় বিষয় হলো এই কারামত স্বপ্ন সত্য হলেও এগুলো কখনোই শরীয়তের মানদণ্ড না।
মানদণ্ড।
আমরা একটা বিষয়ে আলোচনা করি, মুসলিম উম্মাহ সবাই জানে যে সাহাবীদের ভিতরে কারামতের দিক থেকে সহি রেওয়ায়ত যেটা আসছে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে।
জি,
রাসূলুল্লাহ নিজেই সাক্ষ্য দিয়েছেন যে প্রত্যেক নবীর উম্মতে কিছু কাশফ ইলহাম প্রাপ্ত ব্যক্তি থাকে, আমার উম্মতের সে হলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং তার কিছু কারামত আমরা জানি।
ওমা, জি
ওমর রাদিয়াল্লাহু তাআলা সাহেবে কাশফ, সাহেবে ইলহাম, সাহেবে ইলকা, সাহেবে কারামত, তার অগণিত ফিকহি মত আমরা মানি না, একেবারে ধাক্কা দিয়ে ফেলে দিই, সাহাবীরা ফেলে দিয়েছেন।
জি।
তিনি সাহেবে কারামত বলে তার বক্তব্য কখনোই না।
তার সব বক্তব্যই যে দলিল হয়ে গেছে এরকম না,
ইসলামের দলিল একটা, কেতাবুল্লাহ সুন্নাত রাসূলি, আর এর আলোকে ইজতিহাদ আমরা মানবো না মানবো। যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তামাত্তু হজ পছন্দ করতেন না, তিনি বলতেন ইফরাদ বা কিরান করতে হবে। সাহাবীরা ই করে দিয়েছেন। আলী রাদিয়াল্লাহু বলছেন যে যা বলে আমি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি তামাত্তু করতে অনুমতি দিয়ে, আমি তামাত্তু করব।
তামাত্তু তামাত্তু করতে
তো এইভাবে অনেক, যদি কোনো আগ্রহী গবেষক মুসান্নাফাত বইগুলো পড়েন, দেখবেন সাহাবীদের এই সাহেবে কারামত, সাহেবে শাহাদাত, আল্লাহর সাক্ষ্যপ্রাপ্ত, রাসূলের সাক্ষ্যপ্রাপ্ত সাহাবীদের অনেক মত আমরা মানি না, কারণ সেগুলো কোরআন বা সুন্নাহর সাথে মেলে না।
না। জি
আমরা বলবো, আমরা তাদের ইহানত করব না, আমরা বলবো এটা তার ইজতিহাদ, তিনি ভুল করেছেন অথবা তিনি হাদিসটা জানতেন না।
জি
কিন্তু কেউ যদি বলে, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন বিষয়ে, উদাহরণ দিতে গেলে লম্বা হয়ে যাবে, সময় বোধহয় আমাদের শেষ হয়ে যাচ্ছে।
জি জি
আমরা সাহাবিগণ, তাবেইনগণ, তাবে তাবেইনগণের এহানত করি না, আমরা তাদের বলি যে তারা এটা ইজতিহাদে ভুল করেছেন অথবা হাদিসটা জানতেন না।
জি
কিন্তু হাদিসের বিপরীতে, সুন্নতের বিপরীতে তাদের স্বপ্ন কাশফ দিয়ে দলিল দিয়ে হবে, এটা মুসলিম কখনো বলেনি, কখনোই বলেনি।
এটা কোনো কোনো গ্রহণযোগ্য। জি জি।